হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এগুলো আমার ডেলি ব্লগ। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে প্রতিদিন ভিডিও আপলোড করি তাহলে সবার আগে চলে যাবে আপনার কাছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব থ্রি পিস কাটিং। আমি আজকে এখন একটা জামা কাট করে দেখাবো আপনাদেরকে। পাচ্ছেন আমি জামাটার পুরো সোজা সোজা একেবারে গলার এদিক দিয়ে ডিজাইনটার মাঝ বরাবর ভেঙে নিয়েছি। এবার আমি পিছনের পাটটাকেও ভেঙে নিব, সোজা করে বাস করে নিব।
It helps the speaker lead his audience into the scene he describes
পিছনের পাটটা বসিয়ে রেখে এবার আমি এর উপরে সামনের পাটটি রেখে দিচ্ছি।
by creating an imaginary picture, usually of something that moves.
দেখতে পাচ্ছেন গলার পুরো মাঝ বরাবর ভেঙে নিতে হবে সমানভাবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও দেখে সাবস্ক্রাইব না করেই চলে যান। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি পুরো মাপটা দিয়ে দিয়েছি। আপনারা আপনার সাইজ মতনে মানে মাপ মতনে নেবেন। এই যে নিচের ডিজাইনটা আমি ফালাবো না, উপর থেকে গলার থেকে ডিজাইন ফালাবো। তার জন্য নিচে এক ইঞ্চি সেলাই করার জন্য বাদ রেখে আমি লম্বা রেখে নিয়েছি তেতাল্লিশ ইঞ্চি। তো এখন আমি কাঁধের মাপ নিব। না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আপনারাও পারবেন। যারা একেবারে নতুন আছেন তারাও পারবেন আমার এই ভিডিও দেখলে। এখন আমি নিয়ে নিব বগলের মাপ। তো বগলের মাপ আমি নিলাম ছয় ইঞ্চি দুই সুতা পরিমাণ। আপনারা চাইলে এর থেকে বেশি নিতে পারেন, আবার এর থেকে কমও নিতে পারেন। তো এখন আমি নিয়ে নিব হিপের মাপ। হিপ নিচ্ছি আমি আঠেরো, আর হচ্ছে যে হিপের মাঝ বরাবর নিয়েছি আমি যে বারো, সেটা হচ্ছে যে পেটের মাপ। তা আমার বডি হচ্ছে যা চল্লিশ, চল্লিশের দশ, চার ভাগের এক ভাগ হচ্ছে যা দশ।
So then, why?
আর আমি এরপর নিব পেটের মাপ। তো পেটের মাপ হচ্ছে যে আটত্রিশ, আটত্রিশের চার ভাগের এক ভাগ হচ্ছে যা সাড়ে নয়। তো দেখতে আর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। আমার কোমর হচ্ছে যা বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে যা সাড়ে দশ, এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। আর আমি গিয়ার নিয়েছি যা বারো, আর এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। এখন আমি এই সবগুলো দাগ একত্রে মিলিয়ে নিব, দেখতে থাকেন। এখন আমরা বগলের মাপ নেব এক ইঞ্চি, আর উপরে যে ছয় ইঞ্চি দুই সুতা নিয়েছিলাম বগলের জন্য, সেটার মাঝ বরাবর থেকে আমরা এই বগলের শেপটিকে দিব, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা নিব গলার মাপ। গলার মাপ হচ্ছে যা আড়াই, আর লম্বা হচ্ছে যা সামনের সামনের লম্বা নিব আমি হচ্ছে সাড়ে ছয়।
তো এদিকেও আড়াই নিয়ে আমরা একটা বক্সের মতনে বানিয়ে নেব। এই বক্সটার ভিতরে আপনার যে কোনো ডিজাইন আঁকতে হবে। এইভাবে বক্স করেই গলার যে কোনো ডিজাইন আপনি দিতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী বা কাস্টমারের পছন্দ অনুযায়ী গলার মাপ বাড়িয়ে কমিয়ে নেবেন। আর আমরা পিছনের গলার মাপ নিব হচ্ছে যে চার রাখ চার। আসলে এগুলো কাস্টমারের পছন্দ অনুযায়ী নিতে হয়। আপনিও আপনার কাস্টমারের পছন্দ অনুযায়ী নেবেন বা আপনার পছন্দ অনুযায়ী নেবেন। এখন আমরা পুরো যেভাবে যেভাবে দাগ দিয়েছিলাম ওইভাবে কাট করে নিব। দেখতে পাচ্ছেন আমি কাট করে নিতেছি, আপনারা ঠিক এইভাবে কাটিং করে নেবেন। আসলে প্রথম প্রথম সবার একটু কাট করতে ভয় লাগে, আপনি চেষ্টা করবেন, চেষ্টা করলে ঠিকই আপনিও পারবেন কাটিং করতে, তখন আপনার কোনো অসুবিধা হবে না। এই দাগ অনুযায়ী কাট করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি পুরোটা জামা কেটে নিয়েছি। এটাকে আমরা এখন সরিয়ে নিব, বাস করে অন্য পাশে রেখে দিলাম। এখন আমি কাটবো হাতা। হাতাটা আমি দেখেন চার ভাঁজে ভাঁজ করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি হাতাটা ভাঁজ করে নিয়েছি। এর দেখেন এগুলো হচ্ছে যা খোলা অংশ, খোলা অংশ থাকবে আমার সামনের দিকে, আর দেখছেন বন্ধ অংশ থাকবে আমার দিকে। এখন আমরা হাতার লম্বা নিব সাড়ে ষোলো ইঞ্চি। তো দেখতে থাকেন আজকের ব্লগটি। তো ওই খোলা অংশ থেকে আমরা তিন ইঞ্চি পরিমাণ ডাউন করে দিব, এটা যে কোনো হাতার জন্য, যে কোনো মাপের জন্য। এখন আমরা সুন্দর করে একটি বগলের শেপ দিয়ে দিব। হাতার মোহরি নিব আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ, আর এক ইঞ্চি নিব এক্সট্রা সেলাই করার জন্য। এবার আমরা শেপ কাট দিয়ে এটাকে সুন্দরভাবে শেপ দিয়ে নিব। তো এখন আমরা দেখতে পাচ্ছেন এটাকে কাটিং করে নিব। তো দেখতে পেলেন আমার হাতাটা কাটিং করে হয়ে গিয়েছে। এখন আমি গলা কাটিং করে নেব। তো আপনারা যদি এটা সেলাই ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এখন আমি চলে যাব আরেকটা রেসিপিতে। তো দেখতে পাচ্ছেন আমি আজকে বানাবো কি পাকোড়া। তো আমি প্রথমে নিয়ে নিয়েছি আলু, এরপরে দিয়ে দিলাম বাঁধাকপি, এরপর দিয়ে দিলাম গাজর, কাঁচামরিচ কুচি, এরপরে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তো এরপরে আমি পেঁয়াজ কুচি দিলাম। আপনারাও এভাবে নেবেন পরিমাণ অনুযায়ী। এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আমি দিয়ে দিলাম কিছু বেসন, কিছু আটা। এরপরে আমি এগুলা হালকা হালকা পানি দিয়ে এগুলা মিক্স করে নিব। অল্প অল্প করে পানি দিয়ে আপনারা মিক্স করে নেবেন।
দেখেছেন আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন এর আগেই আমি চুলায় তেল দিয়ে পরে ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম গরম হওয়ার গরম হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমি এক এক করে দিয়ে দিব। হালকা চুলা গ্যাস কমিয়ে হালকা চুলায় মচমচে করে ভেজে নেবেন। দেখতেই পাচ্ছেন আমার এটা কতটা মচমচে হয়েছে, কতটা সুন্দর কালার এসেছে। আসলে অনেক গরম, আমি ধরতেই পারতেছিলাম না। তো দেখেন এখন পরিবেশনের পালা, আমি পরিবেশন করে দিয়েছি। এরকম বানাবেন, দেখবেন সবাই বলবে যে অনেক মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।